সাহাবী প্রথম মুয়াজ্জিন ছিল?
ওমর ফারুক।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
আবু বকর।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কি ছিলেন উনি?
প্রথম মুয়াজ্জিন ছিলেন।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন ফেরেশতা হয়ে নিয়ে এসেছিল?
হযরত আজরাইল আলাইহিস সালাম।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
হযরত মিকাইল আলাইহিস সালাম।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
জি, হযরত জিবরাইল আলাইহিস সালাম।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
কোরআনে কয়টি রুকু আছে?
কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু আছে।
কোরআন শব্দের মানে কি?
কোরআন শব্দের মানে কোরআন তেলাওয়াত করা।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। দুধ দিয়ে কোন দেশ তৈরি করা হয়?
সন্দেশ তৈরি করা হয়।
তোমার জানা আছে?
সন্দেশ তৈরি করা হয়।
তোমার জানা আছে?
সন্দেশ তৈরি করা হয়।
তোমার জানা আছে?
হ্যাঁ, সন্দেশ তৈরি করা হয়।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। ভারতের রাজধানী কি?
দিল্লি।
ভারতের রাজধানী?
নতুন দিল্লি।
তোমার জানা আছে?
না।
তোমার জানা আছে?
নতুন দিল্লি।
সঠিক।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের মধ্যে যায় কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনেছিল?
আবু বকর।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
আবু বকর।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর নিকট থেকে কোরআন তেলাওয়াত শুনতেন?
বিল্লাল।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
হযরত ওমর ফারুক।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
জি, আব্দুল্লাহ বিন মাসউদ।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীর নিকট থেকে কোরআন তেলাওয়াত শুনতেন?
বিল্লাল।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
হযরত ওমর ফারুক।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
জি, আব্দুল্লাহ বিন মাসউদ।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
জান্নাতের শরীর কেমন থাকবে?
জান্নাতের শরীর সুন্দর থাকবে।
জান্নাতের শরীর কেমন থাকবে?
সুন্দর থাকবে।
তোমার জানা আছে?
সুন্দর।
সঠিক। সঠিক।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের মধ্যে যায় কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনেছিল?
আবু বকর।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
আবু বকর।
তোমার তো সঠিক হয়নি, তোমার জানা আছে?
বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
করেন।
তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কতজন ছেলে সন্তান আছে?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট ছেলে সন্তান আছিল সাতজন।
হাজিরা যে হজ করবে যা ওই কাবা ঘরের দরজা কয়টি?
একটি।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ দোয়া আশীর্বাদে ভালো আছি।
তোমাকে একটা ইসলামিক প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলো।
ফজরের নামাজ কোন নবী পড়েছিল?
হযরত আদম আলাইহিস সালাম।
সঠিক।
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 আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর।